নমস্কার বন্ধুরা, পশ্চিমবঙ্গ পুলিশে এবার প্রায় দেড় হাজার শূন্য পদে ফায়ার অপারেটর নিয়োগের বিজ্ঞপ্তি। আর এবারের শিক্ষাগত যোগ্যতা কেমন, বয়স কেমন লাগবে, আবেদন পদ্ধতি কেমন আর শেষ তারিখ কবে? নতুন বছরের নতুন বিজ্ঞপ্তি আসছে, মন্ত্রিসভায় ইতিমধ্যেই ছাড়পত্র দেওয়া হয়ে গেছে, সেই বিজ্ঞপ্তি আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি। তো দেখতেই পাচ্ছেন আপনার চোখের সামনে সেই আপডেট পরিষ্কারভাবে কিন্তু লেখা রয়েছে, আমি মন গড়ানো কোনো কিছু বলছি না। দমকল সহ কিছু দপ্তরে দেড় হাজার পদে নিয়োগের ছাড়পত্র মন্ত্রিসভায়, পরিষ্কার আপনারা সেই আপডেট কিন্তু দেখতেই পাচ্ছেন। এই সমস্ত পদগুলি এবার কনস্টেবলে নিয়োগ হবে, প্রায় দেড় হাজার পদে নিয়োগ করতে চলেছে রাজ্য সরকার, পরিষ্কারভাবে দেখতে পাচ্ছেন। আর বিভিন্ন দপ্তরের নিয়োগ সংক্রান্ত বিষয়ে ছাড়পত্র কিন্তু ইতিমধ্যে মন্ত্রিসভা থেকে দেওয়া হয়ে গেছে। আর যে দমকলের নিয়োগ সেই ব্যাপারে এখানে বলা হয়েছে, দেখতে পাচ্ছেন যে বিভিন্ন জায়গাতে কিন্তু রাজ্যে দমকলের সংখ্যা বাড়ছে, ফলে এই নিয়োগ ভীষণভাবে গুরুত্বপূর্ণ বলেই জানাচ্ছে রাজ্যের আধিকারিকরা। আর এই যে কত শূন্যপদ সেটি কিন্তু এখানে দেখতে পাচ্ছেন, এক হাজার বলা হয়েছে ফায়ার অপারেটর, আরও কিছু পদ মিলিয়ে দেড় হাজার কিন্তু এই নিয়োগ হবে। এই ফর্ম পূরণ করার জন্য কেমন শিক্ষাগত যোগ্যতা থাকতে হয় আর কিভাবে আবেদন করতে পারবেন, বয়স কেমন থাকতে হবে, সবকিছু আজকে বিজ্ঞপ্তিতে আলোচনা করব। তো দেখতে পাচ্ছেন নোটিফিকেশান আপনাদের সামনে, অ্যাডভার্টাইজমেন্ট ফায়ারম্যান অপারেটর, আর তারপরেই কিন্তু আমি সবগুলি দেখিয়ে দিচ্ছি। তবে আপনাকে বলে দিই, এটি কিন্তু এর আগের বছরের এডুকেশন কোয়ালিফিকেশান সব কিছু সেম থাকবে, কিন্তু ভ্যাকান্সিটি আলাদা। তাই আপনি এখান থেকে সবগুলি দেখে নিন, কেননা এডুকেশন কোয়ালিফিকেশান কেমন থাকতে হয়, কোথায় কোথায় পরীক্ষার সেন্টারগুলি আপনারা এখান থেকে চয়েস করতে পারবেন। পরীক্ষার সেন্টার দেখতে পাচ্ছেন এখানে সাতাশটি পরীক্ষার সেন্টার থাকবে পশ্চিমবঙ্গের মধ্যে, এগুলি আপনি চয়েস করতে পারবেন। এবার এডুকেশন কোয়ালিফিকেশানের ক্ষেত্রে যদি বলি, তাহলে আপনি মাধ্যমিক মিনিমাম পাস করে থাকলে আবেদন করতে পারবেন। তবে যদি আপনি উচ্চ শিক্ষাগত যোগ্যতা হয়ে থাকে সেক্ষেত্রে আবেদনযোগ্য। সেক্ষেত্রে আপনার কিন্তু প্রত্যেকটি ক্ষেত্রে একটি কথা মনে রাখতে হবে, ফিজিক্যালি কিন্তু আপনার ফিট থাকতে হবে, মেন্টালি ফিট থাকতে হবে। আর এই যে ফিজিক্যাল অর্থাৎ শারীরিক মাপজোক, সেক্ষেত্রে যদি আপনি এখানে দেখতে যান একশো সাতষট্টি মিনিমাম আপনার হাইট থাকলে আপনি আবেদন করতে পারবেন, একশো সাতষট্টি পয়েন্ট ছয় এখানে বলা হচ্ছে। আর তারপরে দেখতে পাচ্ছেন যে এখানে একশো ষাট সেন্টিমিটার কাদের জন্য, ক্যান্ডিডেট অফ গোর্খা, গারোয়াল, রাজবংশী এবং পাহাড়ি এলাকাদের জন্য। আর এখানে যে ছাতি সেটি কিন্তু আপনি দেখতে পাচ্ছেন মিনিমাম যে ছাতি তার থেকে পাঁচ সেন্টিমিটার আপনার কিন্তু ফুলানোর দক্ষতা থাকতে হবে, কিন্তু মিনিমাম ছাতি একাশি পয়েন্ট তিন সেন্টিমিটার থাকতে হবে। বিজ্ঞপ্তি জানুয়ারি মাসে আসছে, তাই আপনাদের সামনে এই বড় আপডেটটি জানিয়ে রাখলাম। মন্ত্রিসভায় ছাড়পত্র দেওয়া হয়ে গেছে। যদি ভালো লাগে ভিডিওটি লাইক করবেন, শেয়ার করতে ভুলবেন না। আর বয়সের ক্ষেত্রে দেখুন এখানে এর আগের বছর অর্থাৎ দু হাজার আঠারোর যে নোটিফিকেশন সেই অনুযায়ী আঠারো থেকে সাতাশ বছর বলা হয়েছিল, কিন্তু এবার আঠারো থেকে তিরিশ বছর হতে চলেছে। কেননা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এর আগেই ঘোষণা করেছিল যে কনস্টেবলের ক্ষেত্রে তিরিশ বছর বয়স করার জন্য। তাই এই সম্পর্কিত আরও নতুন আপডেট যখনই পাবো আপনাদের সামনে নিয়ে হাজির হব। সিলেবাস যদি আপনারা জানতে চান এটির, তাহলে জানিয়ে দেবো নতুন একটি ভিডিওতে, কমেন্ট করবেন এই ভিডিওর কমেন্ট সেকশানে। ভিডিও ভালো লাগলে লাইক করতে ভুলবেন না, শেয়ার করবেন প্রত্যেকটি বন্ধু বান্ধবদের সাথে। বিজ্ঞপ্তি প্রকাশিত হলেই সবার আগে এই চ্যানেল থেকে জানতে পারবেন তার আপডেট।